অন্যদিকে শহরে চলছে ইন্ডিয়া সাউথ আফ্রিকা ম্যাচ, এর মধ্যেই মিলল ক্রিকেট বেটিং চক্রের হদিশ। কলকাতা পুলিশের এআরএস এর হাতে গ্রেফতার তিন। শহরে চলছে ইন্ডিয়া সাউথ আফ্রিকা ম্যাচ এবং সেই ম্যাচের মধ্যেই এবার মিলল ক্রিকেট বেটিং চক্রের হদিশ। কলকাতা পুলিশের এআরএস এর হাতে গ্রেফতার ইতিমধ্যেই তিন। ইন্ডিয়া সাউথ আফ্রিকা ম্যাচের মধ্যেই ক্রিকেট বেটিং চক্রের হদিশ এবং তার জন্য ইতিমধ্যেই তিনজনকে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত জানবো, ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, ইন্ডিয়া সাউথ আফ্রিকা ম্যাচের মধ্যেই এবার বেটিং চক্রের হদিশে তিনজনকে গ্রেফতার করা হলো।
দেখো, তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। গতকালকে এআরএস এর ডিডি টিম তারা গ্রেপ্তার করে আলতাফ খান, আর একজন যেটা জানতে পারা যাচ্ছে পাটল পিঙ্কার কুমার এবং আরো এক ব্যক্তি মোহাম্মদ জাদেজা। এই তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের বিরুদ্ধে অভিযোগ যে ইন্ডিয়া সাউথ আফ্রিকা ম্যাচ চলাকালীন ক্রিকেট বেটিং চক্র চালানোর অভিযোগ F1 ব্লকে। অ্যান্টি রাউডি সেকশন ডিটেকটিভ ডিপার্টমেন্টের কাছে যে গোপন সূত্রে খবর আসে সেই সূত্রেই তল্লাশি অভিযান চালিয়ে এই তিনজনের কাছ থেকে গ্রেপ্তার করা হয়েছে এই তিনজনকে।
হুম হুম
আপাততভাবে অভিযুক্তদের হেফাজতে নেওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া শুরু করেছে কলকাতা পুলিশের অ্যান্টি রাউডি সেকশনের আধিকারিকরা। সঞ্চারী।
বেশ, ধন্যবাদ অভিরূপা। ফোন লাইনে ছিলেন প্রতিনিধি অভিরূপা সাহা।